আমাদের ভারতবর্ষের এমন কিছু মন্দির রয়েছে যেগুলি অলৌকিক ও রহস্যময় ঘটনার জন্য বিখ্যাত। এখানে যে মন্দিরগুলির কথা বলা হয়েছে তার মধ্যে পাঁচ নম্বরটি অবিশ্বাস্য এবং কথিত আছে এখানে স্বয়ং ভগবান শিব বিরাজ করেন। তাহলে চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। মীনাক্ষী মন্দির, তামিলনাড়ু। এই মন্দিরটি তার স্থাপত্য শিল্পের জন্য বিখ্যাত। এখানে দেবী মীনাক্ষী ও সুন্দরেশ্বর অর্থাৎ ভগবান শিব পূজিত হন। শ্রী পদ্মনাভস্বামী মন্দির, কেরালা। এই মন্দিরটি তার বিশাল ধনভাণ্ডারের জন্য বিখ্যাত। মন্দিরের ভাণ্ডার থেকে অনেক স্বর্ণ, রত্ন ও মূল্যবান ধাতু উদ্ধার হয়েছে। কামাখ্যা মন্দির, অসম। এই মন্দিরটি শক্তিপীঠ হিসাবে পরিচিত। এখানে দেবী কামাখ্যা পূজিত হন এবং অনেক অলৌকিক ঘটনার জন্য মন্দিরটি বিখ্যাত। ভূতেশ্বর মন্দির, মহারাষ্ট্র। এই মন্দিরটির অলৌকিক ঘটনার জন্য বিখ্যাত। এখানে ভক্তরা বিশ্বাস করেন যে তাদের প্রার্থনার ফলে অনেক অলৌকিক ঘটনা ঘটে। কেদারনাথ মন্দির, উত্তরাখণ্ড। প্রাচীন এই মন্দিরটি হিমালয়ের কোলে অবস্থিত। এখানে বিশ্বাস করা হয় যে মহাদেব শিব নিজে এখানে বিরাজমান। এই মন্দিরগুলির রহস্য ও অলৌকিকতার কাহিনী যুগে যুগে ছড়িয়ে পড়েছে এবং তাই এখানে ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।